সংসদ ভবন চত্বর থেকে চুরি হলো সংসদ সদস্যদের জুতো, তাও আবার শুক্রবার জুমার নামাজ চলাকালীন। ফলে নামাজ শেষে খালি পায়ে হাঁটতে হলো সংসদ সদস্যদের। এমন ঘটনার খবর প্রকাশ্যে আসতেই বিড়ম্বনার মুখে pakistan. দেশটির সংসদ ভবনের আটসাট নিরাপত্তার টপকে জুতো চোররা কিভাবে ঢুকে পড়ল, সেটাই এখন বড় প্রশ্ন। pakistan এর সংসদ ভবন চত্বরেই রয়েছে একটি মসজিদ। সংসদ সদস্য থেকে সাংবাদিক, ভবনের কর্মী সকলেই সেই মসজিদে নামাজ পড়েন। গত শুক্রবারও নামাজ পড়তে গিয়েছিলেন সকলেই, কিন্তু নামাজ শেষে বেরোতেই চক্ষু চড়ক গাছ। মসজিদের সামনে রাখা অন্তত ২০ জোড়া জুতো উধাও। আশেপাশে খোঁজাখুঁজি করেও জুতোগুলোর সন্ধান মেলেনি। কিন্তু জুতো ছাড়া কি করে সংসদ ভবনে ফিরবেন? বিকল্প ব্যবস্থা না পেয়ে খালি পায়ে যাত্রা শুরু করলেন পাক সাংসদরা। মসজিদ থেকে খালি পায়ে হেঁটে পৌঁছালেন সংসদ ভবনে, কিন্তু জুতো না পেয়ে যথেষ্ট রেগে গিয়েছিলেন জনপ্রতিনিধিরা। তাদের চাপে পড়ে গোটা ঘটনার বিস্তারিত তদন্তের নির্দেশ দিয়েছেন pakistan এর স্পিকার। নিরাপত্তায় এত বড় গলদ কেন, সেই নিয়েও প্রশ্ন তুলেছেন। সূত্রের খবর, ঘটনার সময়ে দায়িত্ব ছেড়ে কোথাও চলে গিয়েছিলেন নিরাপত্তা রক্ষীরা। সেই সময়ে সংসদ ভবন চত্বরে ঢুকে পড়ে জুতো চোরেরা। এখন সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে চোরদের সন্ধান পাওয়ার চেষ্টা চলছে, কিন্তু বিনা বাধায় কি করে ঢুকে পড়ল চোরেরা, সে উত্তর এখনো অজানা।